আও ভাই আও, টিকিট বেশি আর 100 টাকা দিয়ে খান ভাগ্য পরীক্ষা করো। আও তার লইয়া যাও, জিসিবি লইয়া যাও, ডাম্পার লইয়া যাও।
ইনো কিয় লটারি বেচা জাহান্নামের টিকিট বেচা শুরু করছে?
আও ভাই আও আও আও, টিকিট বেচা শুরু করছি আর বেশ রইছে না ভাই, সারাও বেশি চাইছ বুঝছো না। 100 টাকা দি মাত্র এখান তার পাইবা, জিসিবি পাইবা, ডাম্পার পাইবা। নসিবে ভাই ভাগ্য খোয়া যায় না, বহুত মানছে পাইরা 100 টাকা দিয়ে লাও।
ভাই এটা কিতা হাসাও নি ভাই?
ভাই মানে 100 টাকা দিয়ে এখান তার পাইবা ভাই, আপনার বালার লাগিন কইয়ার ভাই।
ভাই এটা হাসাও পাইমু নি বলে?
100% ভাই শিওর পাইবা, মাত্র 100 টাকা দিয়ে
কত মাইছে খাটি চলিতে পাওয়া যায় না বাদে।
পাইবা ভাই গো ভাই, আপনার ভাগ্যর পরীক্ষা দুদিন খোয়া যায় না, হয়তো আপনার নসিব করিতে পারে। বড় বড় জিসিবি পাইবা, ডাম্পার পাইবা, তার দোকান আছে এই লটারি খালার, জিসিবি আছে, ডাম্পার আছে।
ভাই যদি পাই না আপনি ঘুরিয়ে দিবানি পয়সা?
দেখো ভাই, এগু ভাগ্যর কথা, এগু তো আর ঘুরাইয়া দেওয়া যাইতো না। এগু ভাগ্য পরীক্ষা একবার আপনি করক, ভাগ্য পরীক্ষা হয়তো আপনার ভাগ্য জিসিবি লাগিতে পারে, কোনো গ্যারান্টি নাই। কয়খান লইতা আপনি ভাই? হোক আপনার ফায়দা লাগে হইয়ার ভাই, আপনার বহুত ভালো হইব।
ভাই ও 1000 টাকার দিলেও 10 খান ভাই গরো ভাই চাউলা না পয়সা নাই, ও দিলেই এক মারে।
1000 টাকা নেন পাইবা ভাই, নো আপনার ভাগ্য পরীক্ষা একবার হইয়া দেখো, খাওয়া যায় না। এখান দোকান, তিন খান, চার খান, পাঁচ খান।
ইনো কিয় লটারি বেচা জাহান্নামের টিকিট বেচা শুরু করছে? ও বা তোমার বাড়ি কেন?
আমার বাড়ি বুরুঙ্গা 1 নম্বর ওয়ার্ড।
বুরুঙ্গা 1 নম্বর ওয়ার্ড। আমরা ও গাঁৱত আছি রে বেটাই না, আর তোমরা হলো জাহান্নামের টিকিট বেচা যাইছো। তো বেটা গুলো তো এটা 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 লটারি টিকিট দেয়া কিটা মানুষ হাসাও গাড়ি ভাইনি। আর তুমি তো এটা জানো নি যে লটারি টিকিট খেলা আল্লাহ কইতরা হারাম, আল্লাহর রসুলে কইরা হারাম। তুমি একজন মুসলমান আর তুমিও তো মুসলমানের ফুয়া, দুজন মুসলমান হইয়া একজনের লটারির টিকিট বেশি রায়, আরেক মুসলমানের লটারির টিকিট লই রায়। আর এখান জানো না নি হুজাইর অন্যতম এখন গাঁও বুরুঙ্গাতলি 1 নম্বর ওয়ার্ড। ইনো আল্লাহর নবীর উম্মত সকল আসুন। আমরা জিন্দা থাকা অবস্থা কোনো বেটাই আইনো লটারি খেলা করতে পারতা নাই। আমরা মরার বাদে যদি কেউ করে তো করতো। কিতা কইছি বুঝছো নি? আজকু আই গেছো লটারির টিকিট লইয়া, জিন্দগির জন্য আমরা গাঁৱত দেখি না। এটা ওচর চুবুরিত গিয়া বেশিও যেন মূর্খ মানুষ আছে, বন্ড মানুষ আছে, হঠাৎ গিয়া বেশিও। তোমার তো সাহস রূপ কম নাই। হ্যাঁ, তুমি তাহলে আমরা গাঁৱত আইছো লটারি বেচাত। আল্লাহ রব্বুল আলামিন কইরা মিন আমালি শয়তান, এটা হইলো শয়তানের আমল। তোমার মাথার টুপি, তুমি মুসলমানের বাচ্চা, তুমিও মুসলমানের বাচ্চা। আর দেখরাইনি দেখরাইনি মাই গো মাই, বাপে চাল লইবার লাগি দিছন 1000 টাকা, আর তুমি আইছো ন লটারির টিকিট লইয়া ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা করতে তোমার এখে কইছে তোমার ভাগ্য ওয়াল কাদিরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা মন্দ যা কিছু হয় তকদিরের উপরে ঈমান আনতে। এটা মক্তব্য পড়িছো না? মক্তব্য পড়িছো না? মেহনত করে গাড়ি লো, রুজি রোজগার করে গাড়ি লো, বাপে অত কষ্ট করিয়া 1000 টাকা হয়তো রোদির মাঝে জ্বলিয়া মানুষের খামলা দিয়া আজিরা খামলা দিয়া ওই 1000 গু টাকা দেখরাইনি দেখরাইনি বাবা, তোমার তো সাহস কম নাই। হ্যাঁ, তুমি আজ থেকে তৌবা করো, তৌবা করো বলে আর জিন্দগির লটারি বেচতাম না, তৌবা করো। তুমি তাই যেটা করছো এটা বালা কাম করছো নি কৌসাই? হ্যাঁ, এটা কি মুসলমানের কাম নি কৌসাই? তুমি তাই কোন নবীর উম্মত?
হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, দুজনে নাম জানো নবীজির, অত সুন্দর লাগছে, ভালো লাগছে। এর লাগিয়া তোমার আজকে প্রথমবার পাইছি হিসাবে আমি আর কোনো সারাশাস্তি করলাম না। তুমি তাই নবীজির নামও জানো, মুসলমানের বাচ্চাই, তুমি তাই দুজন ভদ্র মানুষ। এর লাগে আজকে আর তোমার তান্ত্রে কোনো শাস্তি উস্তি দিলাম না। ভবিষ্যতে ইটা খামো যাইও না বাবা, এটা আল্লাহ নারাজ হইন, নবীজি নারাজ হইন, আর এটা মুসলমান জাতির ইটা খাম হইল কলঙ্ক। এটা আমরা জাতির একটা বদনাম, ইসলামের বদনাম। নবীজি আমরা রে জন্নত নিবার লাগে রে বাবা কত কষ্ট করছো, আর আমরা মুসলমান নবীজির উম্মত লাগি যাই লটারি খেলা, লটারি বেচাত, আবার লোহাত লাগি যায়। এই খামটা বালানি না বাদ তুমি দেখো
বাদ।
বাদ।
আর জিন্দগি ধরবাই,
জি না,
জি না, জি না।
আর জিন্দগি দেখবো নি, জিন্দগি দেখতা না।
জি না।
মাশাআল্লাহ। আমি আমার আসামের শ্রদ্ধার রায় যারা আছেন, এই ভিডিওটা বানানির মহৎ একটা উদ্দেশ্য আছে। আমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম, মুসলমান ধর্ম হইয়া আজকে আসামের বিভিন্ন জায়গায় দেখা যায় স্বামী স্ত্রী, হাজব্যান্ড এন্ড ওয়াইফ, লজ্জা শরম নাই, মুসলমান মাথায় টুপি দিয়া, গালের মধ্যে নবীজির দাড়ি রাখিয়া মিন আমালি শয়তান, রব্বুল আলমিনে বয়ান করেন যে এটা শয়তানের আমল। মুসলমান বিশ্ব নবীর উম্মত হইয়া এই শয়তানের কাম করতেছে, সুদের কাম করতেছে, গুনাহের কাম করতেছে। এই জন্য আমরা তিনজনে মিলিয়া মশওয়ারা মোতাবেক এই ভিডিওটা বানাইছি সমাজের জন্য। আজকে যদি প্রত্যেকটা মহল্লায় এইরকম সচেতন আমরা ময় মুরব্বিয়ান থাকি, তাইলে কোনো লটারি অ্যাডভাইজার আমাদের মহল্লায় প্রবেশ করতে পারবে না, সাহস পর্যন্ত পাবে না। যদি সমাজের ভালো মনে করেন, ভিডিওটা যদি মনে করেন এইরকম ভিডিও হওয়া লাগে, তাইলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তোমরাও একটু বলে দাও।
জি, ইনশাআল্লাহ ইলা ভিডিও পাইবা আপনারা সব সময় ইসলামিক ভিডিও পাইবা। আপনারা বেশ বেশ করে ভিডিও শেয়ার করবা আর ফলো করবা। আমরা আশিক এলাহি পেজ হুজুরে খুব বালা বালা বয়ান করেন। আপনারা যদি বয়ান শোনার ইচ্ছা থাকে আপনারা পেজটা ফলো করে রাখবা, বালা বালা ওয়াজ পাইবা আর এইরকম ইসলামিক ভিডিও পাইবা। অন্য কইয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম।